একটা মানুষকে আল্লাহ বাদ দিল না। প্রত্যেকটা মানুষের এখানে ক্যামেরা সেট আপ করে দিয়েছেন, মেমোরি ঝুলিয়ে দিয়েছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিতাব আকারে সেটা বের করবেন আর আপনাকে সবগুলো চাইলে ডিসপ্লেতে দেখাবেন। এইখানে বসে তুই, এইখানে বসে তুই চাঁদাবাজি করেছিস, এইখানে বসে তুই প্রতিবেশীকে কষ্ট দিয়েছিস, এই এইভাবে তুই আলেম ওলামাদের বিরুদ্ধে তুই মিথ্যা সাক্ষ্য দিয়েছিস, এইখানে বসে বসে তুই আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিস, এইখানে বসে চুরি করেছিস, এইখানে বসে ডাকাতি করেছিস, মাহফিলের বিরোধিতা করেছিস, কবরস্থানের বিপরীত করেছিস, বিরোধিতা করেছিস। হে নারী, তুই এইভাবে করে তুই অর্ধনগ্ন হয়ে রাস্তায় বেরিয়েছিস, তুই ছবি তুলে ফেসবুকে তুই দিয়েছিস। সেই গুনাহগুলো দেখুন না, আপনি ফেসবুকে আপনি বিভিন্নভাবে বিভিন্ন রকম ছবি তুলে আপনি দিয়ে যাচ্ছেন, আপনি চলে গেলেন কবরে, কিন্তু ফেসবুক থেকে সেটা কিন্তু ডিলিট হলো না। গুনাহগুলো যত লাইক আসছে সবগুলো আপনার আমলনামায় জমছে, ঠিক কিনা? কি করছেন আপনি? কি করছেন কি করছেন আপনি? সব তো রেকর্ড হচ্ছে। আপনার সাথে দুইজন দারোগা ফিট করে দিয়েছে, দুইজন দারোগা আপনার জন্য ফিট করে দিয়েছে এখানে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কি হবে আমার? আমার সব অন্যায়গুলো যদি মালিক দেখায় কি হবে আমার? ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ইয়ালামুনা, তারা জানে, মা তাফআলুন, আপনি যা করছেন। শুধু টুপি পরলে, শুধু জুব্বা পরলে, দাড়ি রাখলেই সব গুনাহ মাফ হয়ে যায় না। তাওবা করে রবের পথে ফিরে আসার দরকার আছে নাকি নাই? কষ্ট হচ্ছে আপনাদের? আরেকটু সময় দিন আমাকে, দশ পনেরো মিনিট সময় দিন। আমি আসলে এত রাতে কথা বলি না খুব একটা, যেমন করে আপনারা সময় আপনারা এখানে করেছেন, যা হোক সব কিছু মিলিয়ে দরকার তাই করেছেন। আবার এদেরও একটা অবস্থা, সব সময় বসে থাকতেও তো মনে চায় না, আর ফজরের সলাতেরও একটা গুরুত্ব আছে। আমি একটু সামনের দিকে আগাচ্ছি। সব তো বুঝলাম, সব তো জানলাম, আমল কোথায়? আমল কোথায়? যখন মসজিদে এলান হয়ে যাবে অমুক এলাকার চেয়ারম্যান, বেগমগঞ্জের চেয়ারম্যান আর দুনিয়ায় বেঁচে নাই। আরে সেই দিন দেখলাম কবরস্থানের মাহফিলে কথা বলল, সেই দিন দেখলাম সভাপতি সাহেব তার বক্তব্যে বলল, আজকে সে নাই।
তো সব আমলনামা বন্ধ হয়ে যাবে। এই কবরস্থানের জন্য আরে দুনিয়াতে কত সন্তান, কত মেয়ে, কত ছেলে, তাদের জন্য খরচ করতে করতে ব্যস্ত, কিন্তু যেটা আমি রেখে যাব সেটাই আমার জন্য থেকে যাবে, ঠিক কিনা? সব খেয়ে ফেলবে। এই যে আমার ভাই বলল, আমার অন্যায় অপরাধ যা কিছু করছি, আমি যে অন্যায়গুলো করছি, এটার জন্য আমি জবাবদিহিতা করব, তাদের জন্য হালাল হয়ে যাবে, তারা ভোগ করবে, আপনার অবস্থা কি হবে? এখনো সময় আছে, আপনি যা করছেন সব যদি রেকর্ড হয়, সব যদি লিখে ফেলে, আল্লাহ যদি আমল নামা দেয়, সেদিন কি বলবেন বলে? আল্লাহ তাআলা বলছেন,
وأما من أوتي كتابه بشماله وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه.
আমলনামা যখন বাম হাতে চলে যাবে, আফসোস করে করে বলবে, আয় আফসোস, আমার আমলনামা যদি আজকে আমাকে না দিত, আমার হিসাব যদি আজকে না হতো, মৃত্যুই যদি আমার জন্য শেষ হয়ে যেত, তাহলে তো আজকে আমার এই অবস্থা হতো না। আজকে আপনি ক্ষমতা দিয়ে, টাকার গরম দিয়ে বাহাদুরি করে অন্যায় অপরাধ করছেন। আল্লাহ বলছেন, মা আগনা আন্নি মালিয়া, যে মালের অহংকার করছেন সে মাল, সে ধনীগিরি আপনার থাকবে না সেই দিন। হালাকা আন্নি সুলতানিয়া, সব সুলতানগিরি, রাজাগিরি, বাদশাগিরি, ক্ষমতাগিরি সব সেদিন ধ্বংস করে দিবে। আর আল্লাহ তাআলা অর্ডার করবেন জাহান্নামের কঠিন নির্দয় ফেরেশতাদেরকে, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সেই ফেরেশতাদেরকে অর্ডার করবে, খুযুহু ফাগুল্লু, কাছি মরে ধর, ধর আরে ধর। দুনিয়ায় বসে বেপর্দায় ছিল, দুনিয়ায় বসে মিথ্যা অভিনয় করেছে, দুনিয়ায় বসে মানুষের সাথে জুলুম করেছে, দুনিয়ায় বসে মানুষকে ঠকিয়েছে, দুনিয়ায় বসে জুলুম করেছে, দুনিয়ায় বসে হারাম পথে টাকা ইনকাম করেছে, হারাম পথে টাকা ব্যয় করেছে, দুনিয়ায় বসে মানুষকে মেরেছে, দুনিয়ায় বসে আলেম ওলামাদের বিরোধিতা করেছে, দুনিয়ায় বসে কোরআন বিরোধী আন্দোলন করেছে। খুযুহু ফাগুল্লু, ধরে ধর, বেরি পড়া, সুম্মাল জাহিমা সাল্লু, জাহিম নামক জাহান্নামে ফেল, সুম্মা ফি সিলসিলাতিন দারুহা সাবউনা যিরাআন ফাসলুকু, যেমন করে আলেমদেরকে বেরি পরিয়ে, যেমন করে হ্যান্ডকাপ করে সত্যের লোকদেরকে শেষ করেছে, আর কাজ কর, ওকে শিকল দিয়ে বাঁধ, সত্তর গজ শিকল দিয়ে ওকে বাঁধ। এখনো সময় আছে, আমার বিশ্বাস আপনাকে মালিক এখনো জীবিত রেখেছেন এই জন্য যে বাবুল, হে আত্মার, হে আতাউর, হে শফিক, হে রফিক, হে আব্দুল্লাহ, হে মাহবুব, তোমাকে এখনো বাঁচিয়ে রেখেছি যে এই জন্য দেখি তোমরা আমার কাছে একটু হাত তুলে আমার কাছে একটু ক্ষমা চাও কিনা। তোমার মুখে দাড়ি নাই, দেখি তুমি দাড়িটা রেখে আমার কবরে আসো কিনা। আরে আপনি কবরে যাবেন, আপনার মুখে দাড়ি নাই, আপনার মুখে দাড়ি নাই, ওই দাড়ি ছাড়া লোক আপনি কবরে গেলেন, কিয়ামতের ময়দানে যখন দাড়ি ছাড়া উঠবেন কি করে আপনি আপনার রসুলের সুপারিশ পাবেন? আমার বুঝে আসে না। আর এই জন্যই তো আমার প্রিয় আক্তার ভাই সেই দিন বলেছে, গতকালকে আমাকে বললেন হুজুর নিয়াত করে ফেলেছি দাড়ি রাখবো। আপনার এখানে কত দাড়িওয়ালা লোক আছে, কেন তাদের কি সম্মান কমে গেছে? আমার তো দাড়ি আছে, আমার সম্মান কি কমে গেছে? আহা যুবক, তুমি তো বোঝো না, আপনাদের এই প্রবলেম বেশি। এমন দাড়ি ছাড়া লোকগুলোর কাছে মেয়ে বিয়ে দেন কেন? বুঝেন তোরা, দাড়ি কাটলে কত ক্ষতি জানেন? আমি সায়েন্স পড়েছি। আপনি দাড়ি কাটলেন মানে চোখের জ্যোতি কমে গেল, দাড়ি কাটলেন আপনার প্রাইভেট পাওয়ারটা কমে গেল। আমি আর কি বলবো, কি বলবো আপনাকে? রসুলের সুন্নাহকে অবজ্ঞা করবেন না, রসুলের সুন্নাহকে অবশ্যই ধরে রাখার দরকার আছে না নাই?